সুপ্রিয় দর্শক, তো আমি বলেছিলাম যে আমাদের ছাগলের আরেকটা ছাগলের বাচ্চা হবে, ইনশাল্লাহ বাচ্চা হয়ে গেছে। এই যে এটার দুইটা বাচ্চা আগেই, আর ওই কালোটার এই যে আবার নতুন করে দুইটা হয়েছে। এই যে এই পিচ্চি, এই যে হাতে যে লালটা ওইটার, ওটার ওটাই যা। এই যে যে পিচ্চিটা আছে এটা হলো কালাটার বাচ্চা, আর এই যে এটা, এই যে এইটা হলো এই কালাটার বাচ্চা। এই কালাটাও হয়ে গেছে বাচ্চা। কিন্তু কি খবর বাবা? এই যে এটা দুধ খাচ্ছে, এখন চারটে হয়ে গেল। এই তো দুইটার চারটা বাচ্চা এক জায়গায়। এখন দেখা যায় যে কে কার দুধ খাবে তার কোনো ঠিক নাই। কিন্তু কালাটায় আর নিজের বাচ্চারও দুধ খাইতে দেয় না, অন্যটার তো দেয়ই না, নিজেরটারও গুতা দেয়। ওটা প্রথমবার বাচ্চা দিছে তো তাই এখনো ম্যাচুরিট হয় নাই। এই তো ও বাচ্চার বাচ্চা, বাচ্চা হইলে একদম ভরে যায়। কিভাবে দুধ খাচ্ছে একটু কাছে থেকে দেখাই। ওয়াও, এই তো দুধ খাচ্ছে। ওয়াও, আর ও আছে ওর গুতা দেওয়ার ধান্দায়, বাচ্চা কাছে গেলেই গুতা। এলো সার্বিক পরিস্থিতি। গেছে কেন না। আর এই দুইটা ঘাস খাচ্ছে আগে। আর আমাদের এই যে গরু, এটা 6 মাসের গাভীন। 6 মাসের গাভীন না? হ্যাঁ, 6 মাস শেষ, 7 মাস চলতেছে। আর এর বাচ্চা তো বিক্রি করে ফেলছি 1,12,000 টাকা। কালোটারে ঘাস খাইতে দাও, ঘাসের এখান দাও। তবে ছাগল এটা খুবই ভালো একটা ছাগল, কারণ একদিন দুই দিনের ছোট বড় তো দেখা যাচ্ছে যে ও কিছু বলে না, সবগুলির আদর করে। আর এর তো উলানে প্রচুর দুধ, দেখা যায় 1.5 কেজি 2 কেজি দুধ। আর এটা নতুন হয়েছে, ও ওর বাচ্চারও গুতা দেয়, আর অলরেডি তো ধারে কাছেও যাইতে পারে না।
ওকে, আজকের মতো এখানে নিচ্ছি। আল্লাহ হাফেজ।